রসুল আলী ও যা বললেন আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো একটি কথা জানা থাকলে কি একটা লোক বাম হাতে আপনার বাচ্চাটা আপনার বাড়িতে বাম হাতে খাচ্ছে পানি আপনাকে বলতে হবে ডান হাতে খাও ডান হাতে খাও ডান হাতে খাও কথা বলতে হবে হাতে শ্রম বানী ইসরাহ হারাজ বাণী ইসরালের কাহিনী বলো কোনো দোষ নাই যেমন একটা কাহিনী বললাম তিন নম্বর বাক্যে বললেন কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম এখন কোরআন মসজিদের শেষে এত লম্বা দোয়া দেখেন আরবিতে লিখা আছে হেডলাইন বড় অক্ষরে লিখা আছে দোয়া ও খাতমিল কোরআন এই দোয়া যদি নবীর না হয় তাহলে কি হবে কাউকে বলা লাগবে না কারোর বিবরণ লাগবে না রাসুল সাল্লাহ এভাবে বলেছেন অতএব হক বলো যত জটিল হক মানাও তত কঠিন হক বলাও যত জটিল হক মানাও তত কঠিন হক বলা জটিল কেন এদেশের মাটিতে প্রায় তিন লক্ষ জাল জৈব আছে মানুষের বানানো আমাদের বাড়িতে আছে দশ হাজার টাকার গায়ে লিখা আছে চাহিবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে দশ হাজার জাল জৈব আমি যে কোনো সময় দেখানোর জন্য প্রস্তুত রয়েছি যেগুলো রাসুলের নামে চালু করে দেওয়া আছে অথচ রসুল সাল তা বলেননি কত নিবেন আপনি তা প্রমাণ আপনাদের সব ওয়ান এর বই যেগুলো আমি আপনাকে দেখিয়েছি যে ঈদের মাঠে গিয়ে আল্লাহ রসুল দেখলেন একটা ছেলে কাঁদছে ও ছেলে তুমি কাঁদো কেন আমি এতিম তখন আল্লাহ রসুল বলেন আমি এতিম ছিলাম এ বলে ছেলেটাকে কোলে নিলেন কোলে নেওয়ার পরে আয়েশার কোলে দিলেন আয়েসা তাকে নতুন পোশাক পরালেন ছেলেটা খুশি হয়ে গেল আর আয়েসা ফকিরে ভিক্ষা পায় না পোশাক নেই মানুষের খাওয়ার কোনো ব্যবস্থা নেই একদিন সকালবেলাতে আল্লাহ রসুল বলছেন আয়েসা কোনো কিছু খাওয়ার আছে তখন আয়েসা রাজিয়া বলছেন জিনা কোনো কিছু খাওয়ার বাড়িতে নেই তখন আল্লাহ রসুল বলছেন তাহলে আমি সিয়াম থেকে গেলাম রোজা থেকে গেলাম আইসার জি আল্লাহ বলেন একজন মহিলা তার দুইটা মেয়েকে নিয়ে এসে খেতে চাইল আমি বাড়ি একবার তন্ন তন্ন করে তল্লাশি করলাম একটা খেজুর ছাড়া বাড়িতে কিছুই ছিল না আমি খেজুরটা মহিলার হাতে দিলাম মহিলার খেজুরটাকে দুই টুকরা করে এক মেয়েকে এক টুকরা দিল আর এক মেয়েকে এক টুকরা দিল মেয়েটা কিছুই খেলো মহিলাটা কিছুই খেলো না বাচ্চা দুটো নিয়ে চলে গেল আল্লাহ নবী আসলেন তখন আমি আল্লাহকে বললাম আল্লাহর নবী একজন মহিলা এসে ছোট দুইটা মেয়ে বাচ্চা নিয়ে তো মেয়ে বাচ্চাটার জন্য ওরা খেতে চাইলো কিন্তু আমি বাড়ি তল্লাশি চালিয়ে দেখলাম একটা খেজুর ছাড়া বাড়ি তার কিছুই নেই একটাই খেজুর মহিলার হাতে দিয়ে দিলাম মহিলা খেজুরটা দুই টুকরা করে দুই বাচ্চাকে দিল নিজে কিছু খেলো না তখন আল্লাহ রসুল বলছেন আয়েশা শোনা কেউ যদি দুইটা মেয়ে লালন পালন করে দুইটে তাহলে সে আর আমি এভাবে থাকব। তখন আঙ্গুল দুটি জমা করে দিলেন আয়েশা কেউ যদি এতিম লালন পালন করে তাহলে সে আর আমি জান্নাতে এইভাবে থাকব। তখন আঙ্গুল দুটি পাশাপাশি করলেন তবে একটু ফাঁকা রাখলেন বুঝাতে পারিনি কথা সেই লোকটা আর আমি মোহাম্মদ সাল্লাম জান্নাতে একসাথে থাকব। একসাথে দেখা দিকে ওই আঙ্গুল দুটাই দেখালেন তখন কেমন করে দেখালেন একটু ফাঁকা কথা মনে থাকবে না মনে হয় আর কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে বিবাহ সাথী দিয়ে দেয় বাপের জিম্মেদারি হিসাবে লালন পালন করে তাহলে সেই বাপ আর মোহাম্মদ সাল্লি সাল্লাম জান্নাতে একসাথে থাকবেন তখন আঙ্গুল দুটি কেমন করে দেখালেন দশটা ছেলে লালন পালন করলে এই সুযোগ নেই দশটা ছেলে যদি লন্ডন থেকে পড়িয়ে নিয়ে আসতে এই সুযোগ নেই কোন মানুষ ছেলে দিয়ে সুযোগ লাভ করতে পারবে না যেটা মেয়ে দিয়ে পারবে আর মেয়েদের মান সম্মান ভিন্ন চিরে দিন কাজ করলে মহিলা জান্নাতে চলে যাবে এরকম সুযোগ পুরুষের জন্য আল্লাহ নবী দেননি চারটা কাজ করলে মহিলাদের জন্য জান্নাত এরকম সুযোগ আল্লাহ রসুল পুরুষের জন্য দেননি আপনাকে দেখাই আল্লাহ রসুল বলছেন শোনো মহিলারা যদি চারটা কাজ করে তাহলে জান্নাতের সব দরজা খোলা আটটা সবটাই খোলা যেটা দিয়ে ইচ্ছা ঢুকতে পারে এক সল্লত খাম সাহা পাঁচ অক্ত সলত আদায় করল দুই সমত সাহারাহা রামাজান মাসের শ্যাম পালন করল তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলল তিতে লাগলেও মিঠা লাগলেও। স্বামীর সাথে কথা বলতে হবে কোন একদিন ঝগড়া হয়েছে তাই পনেরো দিন এক মাস ছয় মাস কথা বলে না রান্না বান্না করে আর বেটিকে দিয়ে কথা বলে না যদি বলে এক গ্লাস পানি নিয়ে এসে সামনে রেখে এই বোকামি দিয়ে সংসার চলবে না হয় তিতা লাগলেও মিঠা লাগলেও তার সাথেই চলতে হবে আর যদি বোঝা যায় যে চলা যাবে না তাহলে সংসার ছিন্ন করতে হবে ঝুলন্ত অবস্থায় থাকার কোনো সুযোগ নেই স্বামীকে মেনেই চলতে হবে যে কোনো মূল্যে তিতে লাগলেও মিঠা লাগলেও চার লিপ্ত লিপ্ত না। না এরকম চারটা কাজ যদি কেউ করে তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা এই বৈঠকে উপস্থিত দিনী বন্ধের আমি বলছি একটা কথা এখানে এই মে কথা বলছো কেন চুপ থাকো আমরা এখানে কথা বলছি এখনো তো ঢং ঢং করে এসেছ ঢং করে চলে যাওয়া এত গল্প জেমা ঘটে থাকে। আজ থেকে যদি সেটা বন্ধ করে আর যদি কোনোদিন অশ্লীল কাজে লিপ্ত না হয় তাহলে জান্নাতের তো দরজা খোলা খোলাই আল্লাহ বলছেন ফাইনাল জান্নাত মাওয়া কেউ যদি নিজেকে অশ্লীল অন্যায় কাজ থেকে বিরত রাখতে পারে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা আল্লাহর ওয়াদা এটা সমস্ত পুরুষ সমস্ত নারীর জন্য একটা বিশাল পাওয়া যেই ব্যক্তি এই অশ্লীল কাজ থেকে নিজেকে ঠেকাতে পারবে তার জন্য জান্নাতুল মাওয়া আছে এটা আল্লাহ তাআলার আম ঘোষণা চারটা কাজ করেন জান্নাতে চলে যাবেন এরকম সুযোগ কোন পুরুষ মানুষ নেই কোন পুরুষ মানুষ চারটা কাজ করে জান্নাতে চলে যাবে এরকম কোন হাদিস পৃথিবীতে নেই হ্যাঁ বলেছেন অজু করার পরে কেউ যদি বলে তাহলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা তো এটা আপনার জন্য যা মহিলার জন্য তাই এইটা তো আর কারোর জন্য খাস হলো না আর ওইটা হলো মহিলাদের জন্য খাস এই সুযোগ পুরুষের জন্য হবে না আপনি ভালো করে মনে রাখেন এক পাঁচাত্তর শলাক দুই রমজান মসের শ্যাম তিন স্বামীকে মেনে চলা চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা

সম্মানিত দিনী ভাই বোন আমরা এখানে আলোচনা শেষ করে দিলাম যে এই দেশে আমার বুঝ অনুযায়ী আমার তদন্ত অনুযায়ী শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যু আমি বলিনি ইনি মিথ্যু এরকম আমি নির্ধারণ করিনি বিগত একত্রিশ বছরে আপনি যদি বলতে চান যে আমার বক্তার মিথ্যা দেখান তো তখন আপনাকে দেখাব আমার বুঝ অনুযায়ী আমার তদন্য অনুযায়ী সতেরো আটানব্বই জন মুফাসের মৃত্যু আমি বলিনি ইনি মৃত্যু তবে কোরআন তার প্রমাণ কিভাবে মানুষ এভাবে মিথ্যা দোয়া কোরআনের গায়ে লিখে দিতে পারে আরো কত কথা প্রথমে বা শেষের দিকে বাংলাতে লিখা আছে এই সোরা পড়লে এই হয় এই সুরা পড়লে এই হয় এগুলো না এদেশ একটা বই পাওয়া যায় কেবল লাভবান তাতে একটা আলোচনা আছে কোরআন তেলাবাতকারী কোরআন তেল কি কি করলে বেকি পাবে কোন কোন আয়াতে তাই স্পষ্ট করা আছে এদেশ একটা বই আছে উপদেশ উপদেশ বই একটা আলোচনা আছে কোরআন তেলাওয়াতকারী কে কোন সোরা পড়লে কি হবে তার একটা বলা আছে কে যদি রাতে সুরা মূল পড়ে তাহলে কবর শাস্তি হবে না চারটা কাজে কবরের শাস্তি হবে না এক কেউ যদি জুমার দিন মারা যায় বৃহস্পতিবারের দিন শেষ হয়েছে সূর্য ডুবে গেছে এখন জুমা শুরু হয়ে গেছে দিন সারা দিন পার হয়ে গেল যেমন সূর্য ডুবল এখন শনিবার শুরু হয়ে গেছে তাহলে কি বুঝলেন বৃহস্পতিবারের দিন যাওয়ার পরে সূর্য ডুবার পর থেকে নিয়ে শুক্রবার সূর্য ডুবা পর্যন্ত এই পুরাটা সময় হলো কি জুমার দিন শুক্রবার এই সময়ের মধ্যে কেউ যদি মারা যায় তাহলে তার কবর শাস্তি হবে না বলে রাসুল সাল্লি সাল্লাম উল্লেখ করেছেন কোরআন তেলাবাতকারী আলোচনাতে এখানে পাওয়া যাবে দুই কেউ যদি পেটের ব্যথায় মারা যায় পেট ব্যথায় তাহলে তার কবরের শাস্তি হবে না মানকাতালা হোক বাতন হোক তিন কেউ যদি শ্রম মূল পরে রাতে তাহলে তার কবরের শাস্তি হবে না চার কে যদি শহীদ হয়ে যায় তাহলে তার কবরের শাস্তি হবে না এই ちゃっটে আলোজন উপদেশ বয়ে দেওয়া আছে মনে থাকবে না বনা সিরিয়াল তো মনে থাকবে না দুই একটার অন্তত আগে থেকে মনে মনে থাকলে মোবাইলে শোনা থাকলে এক জমার দিন মারা গেলে শুক্রবারে মারা গেলে দুই পেটে ব্যথায় মারা গেলে তিন শ্রম রাতে পড়লে আগে চার শহীদ হয়ে মারা গেল যদি হিন্দু মারা যায় তাহলে কি এসব কথা হলো অযৌক্তিক কথা এসব কথা বলতে হবে না রাসুল সাল্লাম যেভাবে বলেছেন কথা সেভাবে রেখে দিতে হবে মানুষ কোন মুসলিম এদিনে মারা গেলে তার উপরে ভালো ধারণা রাখতে হবে পাল্টিয়ে এই খারাপ ছিল সেই খারাপ ছিল কত কি ছিল তাহলে জুমারদিন দিন মারা গেল তাহলে তার কবর শাস্তি মাফ হবে নাকি এত জিজ্ঞাসার প্রয়োজন নেই আল্লাহ যদি ফেরনকে ক্ষমা করে দেন কারো কিছু করার আছে ইসালাম বলছেন ইন্তু আসে বোন ভাই নম এবার দোকান আল্লাহ তুমি যদি তোমার বান্দাকে শাস্তি দাও তোমার বান্দা আমার কি করার আছে আর তুমি যদি তোমার বান্দাকে ক্ষমা করে দাও ফ্যানুল হাকিম তুমি পরাক্রম প্রোগ্রাম হয় তোমার কেউ বিচার করতে পারে না সারা পৃথিবীর মানুষকে যদি ক্ষমা করে জানাতে দিয়ে দাও তোমার পাল্টা কেউ বিচার করতে পারবে না মিছিল করতে পারবে না অমুক ক্ষমা পেল কি করে এইরকম কিছু করার কোন ক্ষমতা কারো নেই বাস জুমার দিনের সুরসুল্লাহ সাল্লাম এই মর্যাদা উল্লেখ করেছে আপনি মূল্যায়ন করবেন

সিগারেটের গায়ে ক্ষতি হারান ঘোষণা করে বিক্রি করা হয় এটা আমার একটা আশ্চর্য খাদ্য জানছে তার ক্ষতি মানুষ খায়। আমরা সিগারেটকে সরাসরি মদ ঘোষণা করেছি আর পাল্টে জিজ্ঞাসা করার কোন সুযোগ নেই রসুল সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক মধুমেনুল খাম যারা বিড়ি তামাক জরাত সিগারেট গোল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান নামে যাও যারা বলছে যে না ওইভাবে সারা দিতে হবে না যারা বলছে যে বিড়ি হারান তার প্রমাণ কোথায় বিড়ি যে মদ তার প্রমাণ কোথায় সিগারেট যে মদ তার প্রমাণ কোথায় জর্দা যে মদ তার প্রমাণ কোথায় তো জর্দা যে মদ এটাই যদি কোরআন মাসিদে আর হাদিসে লেখা থাকে তাহলে তেয়াম পর্যন্ত কত মদ সৃষ্টি হবে তার নাম যদি উল্লেখ থাকে তাহলে শুধু মদের নামে একটা বড় গ্রন্থ কত নতুন নতুন বের হচ্ছে কত ইয়াবা আছে আর কত যে কি আছে আর গাঞ্জা আছে আর হিরোইন আছে হিসাব আছে কত আর আমি তো বলেছি ঠান্ডা পেপসি পোক সব সব মত তা হুজুর জর্দা খায় উনি তো মাকরু বলেছেন আপনারা তো জানেন না মাকড়ো মানে কি মাকড়ো মানে খারাপ হুজুর খারাপ খায় আমাদের এমামতি করেন কি করে হুজুর আপনার একটা শরম পাওয়া দরকার হুজুর আপনার একটা লজ্জা থাকা দরকার হুজুর আপনার একটা ইতুস্ত থাকা দরকার আপনার লজ্জা হয় না কেন হুজুর হুজুর আপনার ইতস্ত হয় না কেন আপনি জর্দা খেয়ে করেন কেন অত ঢং কেন আপনার আপনাদের খারাপ লাগা উচিত আপনি দোকানে বসে আড্ডা পিটেন কেন এখানে সেখানে বসে আপনি পান চান কেন এ অভ্যাস কেন আপনার সম্মানিত দিনী ভাই বোন একটা ভালো মানুষকে যদি হাফ কেজি জর্দা খাইয়ে দেন তাহলে তার বিবেকের ক্ষতি হবে কি রাসুল সালাম একটা বাক্য বলেছেন যে বাক্য কে মত পর্যন্ত প্রযোজ্য তিনি বলেছেন মাস কারা কাছিল হারাম যে জিনিস বিবেকের ক্ষতি হবে তার কমও ক্ষতি হবে তার একটা কণাও হারাম এমন একটা আবিজ বলেছেন সব চলবে বিড়ি তামাক জর্দা সিগারেট গুলনার দ্রব্য এগুলো খেলে সে জান্নাতে যাবে না দুই অর আয়। পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জানাতে যাবে না এটা ঘোষণা তিনি বলেন যে তার বাড়িতে সুযোগ দিয়েছে যার মেয়ে নগ্ন পোশাকে আসে যায় যার স্ত্রী সাধারণ নগ্ন পোশাকে হাটে বাজারে যায় চলে ফিরে তার একটা আত্মমর্যাদা থাকা দরকার আত্মমর্যাদা মানে আমার স্ত্রী খালি গায়ে বাইরে গেলে কেমন কেমন লাগে তার নাম আত্মমর্যাদা যখন কারো আত্মমর্যাদায় কাজ করে না স্ত্রী হাটে বাজারে যায় তাকে ভালো লাগে তখন ওই স্বামীর মানুষ না হলো পশু কুকুর শ্রীকালের মতো বুঝেও ও বুঝে না ওরা ওদের অন্তরাছে আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওরা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বার বরং তার চেয়ে খারাপ ওই স্বামী কুকুর শ্রীগালের চেয়ে খারাপ বাজারে ঘুরে তাকে খারাপ লাগে না খারাপ লাগে তোমাকে তোমাকেও বেশি আপনাকে খারাপ লাগে আপনার লজ্জা হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনার সরম হয় না কেন আপনার মানবতা নেই আপনার মধোদয় নেই আপনার নেই আপনার স্ত্রী জাতিকে ধ্বংস করেছে আপনাকে খারাপ লাগে না কেন আপনার আত্মমর্যাদা থাকা দরকার আমরা যদি এরকম অবস্থায় এক মিনিট দেখি তাহলে তো আমরা অজ্ঞান হোক ইন্ডা হিনের কি করো যেটা আমরা স্বপ্নেও ভাবি স্বপ্নেও দেখিনা এই এরকম দৃশ্য যে আমাদের বাড়ি থেকে হাটে বাজারে চলে যাবে এমনি ঘুরবে আর আপনার রাত দিন ঘুরে আপনাকে কে বলেছে মানুষ জিনা না আল্লাহ বলেননি আল্লাহ বলছেন বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওরা হচ্ছে পশু প্রাণীর মতো ওরা গরু ছাগল কুকুর শিকারের মতো বরং তার চেয়ে খারাপ এ কথা আমি বলিনি এ কথা আল্লাহ বলেছেন কি আপনি দেখাতে চাচ্ছেন তাহার যুগ পরে তাহার যুগ পরে অত কিছু দেখাতে চায় না বেটি নগ্ন ঘুরে বেড়ার আপনি তিন মাসের চিনলে লন্ডনে চলে গেছেন চিল্লাই জান্নাত জান্নাত সহজ নয়। নাম ঘেরা আছে মনের ইচ্ছে দিয়ে জান্নাত কষ্ট ক্লেশ নিয়ম নীতি ত্যাগ তিতিক্ষা দিয়ে ঘেরা আছে জান্নাত জান্নাত সহজে পাওয়া যায় না জান্নাত পাওয়া খুব টাফ ব্যাপার আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিম হজবতের নার বিশ্বাহ মনের ইচ্ছা দ্বারা জাহান্নাম নাম ঘেরা আছে জান্নাত বিল মাকারে হে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা সব কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে রাসুল সাল্লাম বলছেন আব্দুল কাফের পৃথিবী হচ্ছে মোমেনের জন্য কারাগার আর কাফের জন্য জান্নাত জান্নাত মানে খোলা জায়গা যেখানে তো যারা দিন ধর্ম মানে না তাদের জন্য পৃথিবী জান্নাত এ কথা মোহাম্মদ সুল্লাহ্লাম বলেন হাদিস বোখারি মুসলিম আর মোমেনের জন্য কারাগার কারাগার মানে অবাক কথা জেলখানা ইচ্ছে মতো হাটে বাজারে যাওয়া যায় না তার নাম হলো কারাগার ইচ্ছে মতো স্বামীর সাথে কথা বলা যায় না তার নাম হলো কারাগার ইচ্ছে মতো বাপের সাথে দেখা করা যায় না তার নাম হলো কারাগার ইচ্ছে মতো বাইরে যাওয়া যায় না তার নাম হলো কারাগার আল্লাহর নবী আমাকে বলছেন যে পৃথিবী হলো তোমার জন্য কারাগার কিন্তু আমি কোনো সময় বুঝতে পারলাম না কারাগার কাকে বলে ইচ্ছে মতো ব্যবসা করি ইচ্ছে মতো চাকরি করি ইচ্ছে মতো জমি চাষ করি ইচ্ছে মতো হাট বাজারে যাই ইচ্ছে মতো খেতে বসি ইচ্ছা মতো জুতা স্যান্ডেল করি বুঝতে পারি না কারাগার অথচ আল্লাহর নবী বলছেন কারাগার অবাক কথা আল্লাহ নবী কি ভুল বলেছেন নজবিল্লাহ আল্লাহ নবী তো ভুল বলেননি অবশ্যই কারাগার কিভাবে আব্দুল্লাহ বলেন তো কারাগার মানে কারাগার মানে বুঝতে বললেন না এক গিলাস পানি ইচ্ছে মতো খাওয়া যায় না তার নাম কারাগার আর একজনের ইচ্ছায় চলতে হবে উনি যেভাবে বলেছেন সেভাবে ঠিক কথাটা এরকম উঠো তো উঠলাম বসো তো বসলাম আমার কোন স্বাধীনতা নেই তার নাম কারাগার একজন বলেছেন সে অনুপাতে চলতে হবে তার নাম হলো কারাগার তিনি বলেছেন পানি ডান হাতে খাও ডান হাতে খেতে হবে তিনি বলেছেন বসে খাও বসে খেতে হবে তিনি বলেছেন তিন শাঁসে খাও তিন শাঁসে খেতে হবে তিনি বলেছেন শেষে আলহামদুলিল্লাহ বলো তো আলহামদুলিল্লাহ বলতে হবে এর নাম কারাগার একটা একজোড়া জুতা নিজের জুতা নিজে টাকা দিয়ে কিনেছি ইচ্ছা মতো পরা যায় না কারাগার ডান পয়েন্টটা আগে পড়তে হবে আর খোলার সময় কোনটা বাম পায় আগে খুলতে